জয়গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করুন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আমার চ্যানেলে দীর্ঘদিন যাবৎ যারা আছেন আমার সাথে, যারা আমাকে সবসময় প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যান, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, এবং যারা নতুন এসেছেন আপনাদেরকে সুস্বাগতম। আমি সরোদয় বিজ্ঞান এবং ডাইমেনশন নিয়ে লাইভ ক্লাস করাচ্ছি। যদি কেউ সেটা করতে চান প্রিমিয়াম কোর্স, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশন এবং ফেসবুক পেজের লিঙ্ক এখানে দেওয়া থাকে। কন্ট্যাক্ট করার জন্য যাবতীয় ডিটেলস আপনি ভিডিও ডেসক্রিপশন পেয়ে যাবেন, নয়তো জয় সনাতন ফেসবুক পেজ এটা ফলো করলেও আপনি পেয়ে যাবেন। সেখানে সরোদয় বিজ্ঞানের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের অনেক জিনিস শেখানো হয় এবং ডাইমেনশন যেটা কুলকুণ্ডলী শক্তি এবং চক্র সাধনা সেই বিষয়ে অনেক কিছু শেখানো হয়, অনেক গুপ্ত এবং অনেক উচ্চ লেভেলের জ্ঞান। সরোদয় বিজ্ঞানে নেই এমন কোনো জিনিস নেই। এটা আসলে বিশাল মহা একটা বিজ্ঞান এবং প্র্যাকটিক্যাল যদি করেন তাহলে বুঝতে পারবেন যে এটা কত পাওয়ারফুল। আসলে দম সাধনা নিয়ে আমরা শুধু শুনি, সরোদয় বিজ্ঞান বা দম সাধনা দুটো একই জিনিস, শুধু শুনি, বাট এর প্র্যাকটিক্যাল প্রয়োগ করে বুঝতে হয় যেটা আসলে কী জিনিস। তো সেই গুপ্ত বিষয়গুলো আমি লাইভ ক্লাসে আলোচনা করি। যদি কেউ শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে চক্র নিয়ে কিছু কথা বলবো, কিছু ইম্পর্ট্যান্ট কথা বলবো চক্র নিয়ে। সেই সাথে তো চক্রের সাথে যে সরোদয় মানে বিজ্ঞান, এর সাথে কিন্তু অনেকটা রিলেশন আছে। কেউ কাকে মানে কেউ কাউকে ছেড়ে চলতে পারে না, সবার সাথেই সবার আপনার সম্পর্ক আছে। তো আমরা যারা চক্র সাধনা করি বা কুলকুণ্ডলী নিয়ে চর্চা করি বা ইউটিউবে ভিডিও দেখি, সেখানে কিন্তু ফুলফিল সকল জিনিস বলা হয় না, পাওয়াও যায় না। এটা কারণ এটা গুরুমুখী গুপ্তবিদ্যা, গুপ্ত জ্ঞান। তো সেই জিনিসগুলো <clears throat> কিন্তু আমি আমার লাইভ ক্লাসে বলি। এক্সাম্পল ধরুন, আপনি মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুরী, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা, সহস্রার। তো এইখানে যদি চক্র সাধনা করতে চান, প্রত্যেকটার বীজ আছে আলাদা আলাদা, লাম বাম রাম ইয়াম হাম, তারপরে ওম। একটা জিনিস খেয়াল করেন, ওম কিন্তু আপনি লাম বাম রাম ইয়াম হাম, এটা কি? লাম মূলাধার, বাম আপনার স্বাধিষ্ঠান, রাম আপনার মণিপুর, ইয়াম আপনার অনাহত, হাম আপনার বিশুদ্ধি। তো এই তো গেল পাঁচটা চক্রের বীজ। আবার তাহলে আজ্ঞা চক্র বা সহস্রারের বীজ কোথায় গেল?
এই যে একটা বিষয়, এগুলো কিন্তু কেউ বলে না, কারণ এগুলো অনেক সিক্রেট বিষয়, গুপ্ত বিষয়, এগুলো কিন্তু কেউ বলে না। লম্বম রম ইয়ম হাম, তার পরবর্তী বলে ওম। তো যদি ওমই শুধু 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 বলে থাকি, তো তার কারণও তো আমাকে বুঝতে হবে যে ওম কেন বললাম, অন্য কোনো কিছু কেন বললাম না, বা অন্য কোনো বীজ আছে কিংবা নেই। এটা হলো একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো খুঁজে বের করতে হবে, কারণ প্রত্যেকটার আলাদা আলাদা বীজ আছে। সেক্ষেত্রে আজ্ঞা সহস্রার এদের আলাদা বীজ কেন পেলাম না এখানে, এটা একটা বিষয়। তার পরবর্তী ধরুন এই যে আমরা চক্র সাধনা করি, এখানে প্রত্যেকটা চতুর্দল পদ্ম, ঠিক আছে, এরপরের উপরে যে পদ্ম আছে তার আরও বেশি, তার উপরে যে পদ্ম আছে তার আরও বেশি, তার উপরে যে পদ্ম আছে তার আরও বেশি, তারপরে মাঝখানে যে পদ্ম আছে আজ্ঞা চক্র, সেখানে আবার দ্বিদল পদ্ম, আবার উপরে যখন চলে যায় সেটাকে বলা হয় সহস্রদল পদ্ম, মানে অগণিত পদ্ম আর কি, ঠিক আছে। তো এই পদ্মে আবার প্রত্যেকটা পদ্মে আবার অক্ষর থাকে, বিভিন্ন ধরনের অক্ষর থাকে, খেয়াল করবেন বিভিন্ন ধরনের অক্ষর থাকে। তো এই যে অক্ষরের কালার থাকে, অক্ষর থাকে, এর বাহন থাকে, এর কিন্তু <clears throat> এর যে শক্তি থাকে, সেই ক্ষেত্রে প্রত্যেকটা শক্তি কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা চক্রের প্রত্যেকটা শক্তি কিন্তু আলাদা আলাদা, এটা কিন্তু লক্ষণীয় বিষয়। তো এই চক্রের যে দলগুলা, চক্রের যে দল মানে পদ্ম, চক্রের যে পদ্ম, যেমন আপনার মূলাধারে চারটে পদ্ম, চারটে পঙ্খুরি বা চারটে পাতা, ঠিক আছে। এই পাতাগুলা কি কাজ করে, এদের কাজ কি, এটা চারটে পাতাই কেন, কিংবা এদের যে রং, এদের রংটাই এরকম কেন, এখানে রং কেন দেওয়া হলো? এই যে যন্ত্র, মানে মূলাধার চক্রের যে যন্ত্রটা আপনার দেখানো হলো, তো এটা এরকম কেন, এটা এরকম কেন, এই সমস্ত বিষয় আপনি চক্র সাধনা করতে গেলে আপনার জানতে হবে মাস্ট। আপনি যদি হায়ার ফ্রিকোয়েন্সি নিয়ে খেলতে চান, এই যে পাতাগুলা, এরা কি আওয়াজ তোলে, এদের আমার মানে আমার দেহের, আমার সূক্ষ্ম দেহের এদের কাজ কি, এই যে বিষয়গুলা, এগুলো কিন্তু আপনার প্র্যাকটিক্যাল নলেজ নিয়ে কাজ করতে হবে। শুধু আমি সারাদিন লম্বাম রাম ইয়ম হাম লম্বাম রাম ইয়ম হাম লম্বাম রাম ইয়ম হাম লম্বাম রাম ইয়ম হাম বললাম, কাজ হবে, কাজ যে হবে না সেটা কিন্তু না, কিন্তু পার্টিকুলার যদি আপনার স্পেসিফিক একটা জিনিস ধরে বুঝে ওই জায়গায় কাজ করেন, সেটা কিন্তু দ্রুত হবে, সেটা কিন্তু দ্রুত হবে। কারণ এখানে এই একটা চক্রের ভিতরে তত্ত্ব আছে, শক্তি আছে, তার দল আছে, তার প্রহরী আছে, তার দেবতা আছে, এই যে বিষয়গুলো, তার মণ্ডল আছে, তার মণ্ডল আছে, এই যে বিষয়গুলো। তো সেখানে কিন্তু শুধু আমি শুধু লাম বললে হবে না, সেটা কিন্তু আমি বলিনি, হবে, কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু পার্টিকুলার স্পেসিফিক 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 করে এক একটা ধরে যদি আপনি এর সাধনা করেন এবং এর ফ্রিকোয়েন্সি যদি আপনি বোঝেন, ঠিক আছে, এর ফ্রিকোয়েন্সি যদি বোঝেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য একদম সহজ হবে। আর আমি একটা কথা বলতেছি, একদিনে 5 মিনিট মানে প্র্যাকটিক্যাল জ্ঞান নিয়ে সঠিকভাবে ধরে একদিনে শুধু 5 মিনিট জপ করলেই এর এনার্জি যে কত পাওয়ারফুল সেটা বোঝা যায়। 5 মিনিট। কিন্তু সেই জিনিসটা শেখানোর মতো লোকটা আপনার কাছে থাকতে হবে। সেই সৎ গুরু বা চৈতন্য গুরু আপনার কাছে থাকলে আপনি চক্র সাধনাগুলো অতি অনায়াসে করতে পারবেন। জিনিসগুলো অনেক গোপনীয় বাট ভেরি ডিফিকাল্ট না। জিনিসগুলো অনেক গোপনীয় বাট ভেরি ডিফিকাল্ট না। এখন মূলাধার চক্র কি শক্তি উৎপন্ন করে, এর কাজ কি, এর কাজ কি, এই কিভাবে কাজ করে, আমাদের এই দেহে কিভাবে কাজ করে, স্বাধিষ্ঠান চক্র কি শক্তি উৎপন্ন করে বা এর কাজ কি, এগুলোকে স্পেসিফিকভাবে নলেজ নিয়ে আপনাকে কাজ করতে হবে। প্রত্যেকটাকে সেপারেট করে স্পেসিফিকটা আমাকে কাজ করতে হবে, সরি, প্রত্যেকটাকে সেপারেট করে স্পেসিফিকভাবে আমাকে কাজ করতে হবে, ঠিক আছে? এই বিষয় আমি কিন্তু আমার লাইভ ক্লাসে বলি। তার পরবর্তীতে ধরুন, যেমন ধরুন এক একটা চক্রের যে শক্তি, এই শক্তির কিন্তু আলাদা আলাদা বীজ আছে, আলাদা আলাদা বীজ আছে। একটা চক্রে ঢুকলেন, তার শক্তির সাথে আপনি যদি কানেকশন করতে চান তাহলে কীভাবে কানেকশন করবেন, আপনি কীভাবে কানেকশন করবেন বা এই চক্রটা প্রবেশ করবেন কি করে, প্রবেশ করার ওয়েটা কি? একটা চক্র, এটা তো ঘূর্ণয়মান, এটার ভিতরে প্রবেশ করবেন, সেইখানে সেই দরজায় কে পাহারা দিচ্ছে, মানে দ্বারকে বা সেই চক্রের যে শক্তি, সেই শক্তিটাকে তাদের সাথে আপনি কীভাবে কানেক্টিভিটি করবেন, আপনার কানেকশন তৈরি করবেন, যোগাযোগ করবেন, এবং এই চক্রের যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সিটা কি সেটাও আপনাকে বুঝতে হবে। এটা কিন্তু বিজ্ঞান, চক্র মহাবিজ্ঞান, বিজ্ঞান বললে ভুল হবে, চক্র মহাবিজ্ঞান, বিজ্ঞান নয়, মহাবিজ্ঞান। তো বিজ্ঞান ভিত্তিক, যদি বিজ্ঞান ভিত্তিক আপনি সাধনা করেন তাহলে একে আপনি খুব দ্রুত এর ফলাফল আপনি পাবেন, অনুমানে নয়, বিজ্ঞান ভিত্তিক, সেটা জানতে হবে। প্রত্যেকটা লোকেশন সম্বন্ধে আপনার সুস্পষ্ট ধারণা থাকতে হবে, প্রত্যেকটা কালার সম্বন্ধে সুস্পষ্ট ধারণা থাকতে হবে, প্রত্যেকটা দলের কালার সম্বন্ধে সুস্পষ্ট ধারণা থাকতে হবে, তার পরবর্তীতে প্রত্যেকটা শক্তি সম্বন্ধে আপনার সুস্পষ্ট ধারণা থাকতে হবে, প্রত্যেকটা অক্ষরের কালার আছে সেটার আপনার সুস্পষ্ট ধারণা থাকতে হবে। তাহলে গিয়ে আপনি চক্র সাধনাগুলো অনায়াসে করতে পারবেন এবং খুব ইজিলি করতে পারবেন, এবং খুব পাওয়ার যে কী জিনিস সেটা আপনি খুব দ্রুত বুঝতে পারবেন। আমি বললাম না যে 5 মিনিটে বুঝতে পারবেন এটা কত বড় পাওয়ারফুল। আর 5 মিনিট বসে বসে লাম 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 বলেন বা রাম রাম বলেন, দেখেন এনার্জি কতটুকু আসে, আসবে না সেটা না, বাট কতটুকু আসে। এই বিষয়গুলা আপনারা চক্র সাধনা করলে জেনে নিন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।